আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে জবাব দিতার পরিবর্তে স্বাচ্ছাচারিত অব্যাহত থাকবে তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে হাসিনা তো ব্যক্তি না হাসিনা একটা আইডিয়া আপনি আমার কথা পছন্দ করতেই পারেন কিন্তু গণতন্ত্র মানে এইটা না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে আপনার কলম শুধু আপনার প্রিয় মানুষের স্তুতির জন্য কলম ব্যবহার করা হবে আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে আপনার শুধুমাত্র তুষামুতে আপনার তুষামুদের মধ্য দিয়ে আপনার কর্মজীবন আপনার ব্যয় করা হবে এটার এটার নাম হচ্ছে এটা জুলাই না এটার নাম সহনশীলতা না এটার নাম পরমত সহিষ্ণুতা না পরমত সহিষ্ণুতা হচ্ছে আপনার সবচেয়ে অপ্রিয় কথাটা আপনার সামনে যখন বলবে আপনি তখন মনোযোগ সহকারে শুনে আপনার বিরোধিতা যদি সেটাকে করতে হয় সেটা আপনি ভারবালি করবেন এবং সেটাকে আমরা গ্রহণ করব। আপনার একটা দীর্ঘ বর্ণাঢ্যময় কর্মজীবনের মধ্য দিয়ে আপনারা এসছেন আপনাদের এই কর্মের প্রতি আমরা সম্মান জানাই কিন্তু একই সাথে সাথে ততটুকুই শুধু গণতন্ত্র যতটুকু আমার পছন্দ আর যে কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো এই বিষয়টা হচ্ছে এটার নাম শালীনতা না এটার নাম শিষ্টাচার না মিথ্যাচার শিষ্টাচার সবচেয়ে অপ্রিয় কথাটা আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে হজম করার শক্তি যদি আমার না থাকে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি পরমত সহিষ্ণুতার কথা বলছি গণতন্ত্রের কথা বলছি সেটা কখনোই সম্ভব না আপনি আমাকে নিয়ে আমাকে নিয়ে প্রত্যেক দিন লাখ মানুষ গালাগালি করে আমার কমেন্ট সেকশন আমি একদিনের জন্য পনেরো সেকেন্ডের জন্য আমি কখনো অনলিমি করি নাই যে কেউ যা কিছু লিখতে পারে আমি একটা এক্সাম্পল সেট করতে চাইছি টলারেন্সের এখন আপনারা যদি এত ইনটলারেন্ট হন এটা তো হচ্ছে আমাদের জন্য খুবই মানে লজ্জাজনক বিষয় আপনারা বলতে পারবেন কি ওই পর্যন্ত তো এখন এই বিষয়গুলো আপনাদেরকে আসলে আমাদের এই বসে আসা কথা বলতে হয় আমার লজ্জা লাগে আসলে মানে আমাদের বাপদাদারা বলতো না তোর ঘরে আমি হয়েছি আমার ঘরে তুই হয়েছ তো এখন ব্যাপারটা হয়েছে উল্টা হয়ে গেছে আর কি যাই হোক ওনারা ওনাদের বর্ণার্ধ দীর্ঘ কেরিয়ার এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না কিন্তু আমাদের এই সাংস্কৃতিক পরিবর্তন প্রয়োজন আছে আর না হয় আমরা কাউকে কাল্ট তো বানাইতে চাইবো না ভাই আমরা কাউকে কাল্ট বানাবো আপনি আমাকে নিয়ে প্রশ্ন তুলবেন আমার মতাদর্শ নিয়ে আপনি প্রশ্ন তুলবেন আমাকে আপনি প্রশ্ন করবেন আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে জবাবদিতার পরিবর্তে স্বাচ্ছাচারিতা অব্যাহত থাকবে তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে হাসিনা তো ব্যক্তি না হাসিনা একটা আইডিয়া হাসিনা একটা আইডিয়া হাসিনা কি স্তুতি ছাড়া এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যাইতো না প্রেস কনফারেন্স গুলা কি হইতো প্রত্যেকটা প্রশ্ন করা হইতো খুশি করার জন্য এবং একটা প্রশ্নের বিনিময়ে একটা দেশের অ্যাম্বাসি ভিজিট আপনি আমার দলের একজন আমার দলের একজন সম্মানিত মানুষকে নিয়ে আপনি এভাবে কথা বলতে পারেন না আপনার যদি কোনো ডিসেন্ট থাকে আপনি তার সাথে আপনি ফ্লোর নিয়ে আপনাকে কথা বলতে হবে এটা কোনোভাবে আপনি করতে পারেন না আপনি রাজনীতির ঊর্ধ্বে কি আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না কে অফিস করতে দিচ্ছেন আপনারা দেন নাই তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে হসপিটালগুলো অধোপতেন কেন টেন্ডার বাণিজ্য হয় না আপনি অস্বীকার করতে পারবেন আমি আসনাদ আবদুল্লাহ সাক্ষী আপনাদের কোনো স্বাস্থ্যসেবা আমি ছয়টা মাস আমি ক্লোজলি ডিল করেছি কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে না আপনি যেই বানার নাম দেন না কেন প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয় অ্যাপোলিটিক্যাল বলে কোনো কিছুই নাই হাসিনা আমাদেরকে অ্যাপোলিটিক্যাল বানাইতে চাইছে কোনো কিছুই অ্যাপোলিটিক্যাল না সব কিছু পলিটিক্যালি ডিল করতে হয় আপনি বলতে পারবেন অ্যাম্বুলেন্সের হচ্ছে আপনার এখানে হচ্ছে টেন্ডারবাজি চলে না এবং এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না আপনি বলতে পারবেন এখন যারা ঢাকায় আসে প্রত্যেকটা দল কোনো না কোনো ভাবে হচ্ছে যারা ভালো পোস্টিংগুলো পাচ্ছে কোনো না কোনো ভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের অ্যালায়েন্ড এটা কি আপনি অস্বীকার করতে পারবেন কোনো ভাবে অস্বীকার করার সুযোগ নাই আপনি যাই হন না কেন যেই হন না কেন আপনি আপনি ভুলে যাবেন না আপনি 5 আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন আমাদের এই টলারেন্স লেভেল থাকা উচিত পরম ঔষ্ঠষ্টতা আপনার অনেক কিছুই আমার অপছন্দ হতে পারে আমরা আসলে মত প্রকাশের হাসিনা আমরা বলি না মাঝে মাঝে হাসিনার সময় আমাদের মত প্রকাশের স্বাধীনতা ছিল না এটা মিথ্যা কথা ছিল হাসিনার সময় ছিল সহমত প্রকাশের স্বাধীনতা হাসিনার সময় যেটা ছিল না সেটা ছিল দ্বিমত প্রকাশের স্বাধীনতা ছিল না আপনি দ্বিমত প্রকাশ করতে পারতেন না মানে হাসিনা যেটা বলতো রাষ্ট্রীয় তত্ত্বাবধানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আপনাকে সেই জিনিসটা শুধু আপনি স্বীকার করতেন আপনি সারাদিন কথা বলতে পারতেন শোতে কি কথা হইতো না মিডিয়াতে কি কথা হইতো না ডেলি পঁয়তাল্লিশটা টক শো চলে বাংলাদেশে তো টকশু তো প্রত্যেক দিন তো কথা হইছে হয় নাই তো দিস্তার পর দিস্তা টনের পর টন কাগজ দিয়ে হচ্ছে গল্প লেখা হয়েছে সাহিত্য লেখা হয়েছে উপন্যাস লেখা হয়েছে লিটেরেচার লেখা হয়েছে কনসেন্ট প্যানুফেকচার করা হয়েছে কয়েক হাজার টন কাগজ নষ্ট হয়েছে গত পনেরো বছর যেগুলা পাঁচই আগস্টে পরে কেউ বই পড়বে না তার মানে লিখছে বুদ্ধিজীবীরা লিখছে জিহ্বা দিয়ে হচ্ছে বয়ান তৈরি করেছে তাদের মুখ মস্তিষ্কে ব্যবহার করা হয়েছে হাসিনার জন্য যারা পারছে কিন্তু দিমত যারা প্রকাশ করতে আসছে মুস্তাক দ্বিমত প্রকাশ করতে আসছিল কুমির ব্যবসা করছে ক্যাডেট কলেজের ওনাকে জেলের মধ্যে মেরে ফেলা হয়েছে মেরে ফেলা হয়নি যারা দিমত প্রকাশ করতে আসছে আপনার সহনশীলতা প্রকাশ পাই এটা না যে আপনি কতটা আপনি আপনাকে এন্টারটেইন করছে এটাকে আপনি আবার হচ্ছে আপনি প্যাট্রোনাইজ করতেছেন ওইটা দিয়ে আপনার সহনশীলতা প্রকাশ পায় না আপনার সবচেয়ে অপছন্দের কথা আপনার সামনে দাঁড়াইয়া যদি বলতে পারে তার মানে আপনার টলারেন্স আছে আমি কোন আমরা ওই গণতন্ত্রের জন্য কথা বলছি যেই গণতন্ত্রে কাউকে সমালোচনার উর্ধে রাখা হবে না কাউকেই না নো ওয়ান আর আপনার যদি সমালোচনা করে এই কারণে সমালোচনা করছে না যে এটা হচ্ছে আপনার একটা রিফ্লেকশন হওয়ার জন্য সমালোচনা করছে সিম্পল এখানে তো ধরেন এখন এটাকে যদি আপনি অ্যান্টোগনাইজ করেন আমরা ভার্বালি ডিসপো আমাদের প্রচুর কনভারসেশন হবে আমরা দিমত প্রকাশ করব একসাথে ঘন্টার পর ঘন্টা ডিসকাস করব এরপর আবার আপনার চেম্বারে গিয়ে আমরা খাবো নাকি আপনি আমাদের চিকিৎসা করবেন না কোনটা ভিজিট আপনি কি ভিজিট আমাদের ভিজিট দিবেন আপনি হ্যাঁ বললেন আপনি ফোন নিয়ে বললেন এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা একজনের কথা আরেকজন শুনতে পছন্দ করি না এই পর্যায় যেন আমরা না আসি ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক ক্রিয়াশীল দলগুলো ছিল আমরা যেভাবে মাঠে ছিলাম আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে মিনিমাম জায়গায় একদম বেসিক জায়গা আমাদেরকে একমত থাকতে হবে বাংলাদেশের প্রশ্নে ফেসিবাদ বিরোধিতার প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদের প্রশ্নে সাম্প্রদায়িক সম্পৃতির প্রশ্নে আমাদের সবাইকে একমত থাকতে হবে একমত না থেকে যদি আমরা আমাদের এই মাইনর ইস্যুসগুলো আপনি আমার পার্টি নিয়ে সমালোচনা করবেন সারা দিন আমরা ফাইন্যান্স কোথায় পাই এটা কোথায় পাই সেটা কোথায় পাই টাকা কোথায় পাই দামি শার্ট কোন জায়গা থেকে পরি জুতা কোন জায়গা থেকে পরি এগুলো আমাদের তنيه কম সমালোচনা হয় জুতা কোন জায়গায় পরি এটার আমাদের অ্যাকাউন্টেবিলিটি দিতে দিতে আমাদের বলেন বাংলাদেশে যদি সবচেয়ে বেশি গালি খায় থাকে সেটা আমি আসনাদ আবদুল্লাহ খাইছি আপনি আমার কমেন্ট সেকশনে যান সারা দিন ধুয়ে গালাগালি করতে পারে আমি কোনো দিন বন্ধ করছি আজকে পর্যন্ত না বার আমি এক এক মিনিটের জন্য আমি আমার কমেন্ট সেকশন অফ করি নাই না করি নাই আপনি আপনার গালিটা প্রকাশ করেন এই সহনশীলতা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা যখন বলবো আমরা মত প্রকাশের স্বাধীনতা দিব আমরা ক্ষমতায় আসলে আমরা এটা দিব আমরা বুঝে যাই যে আপনারা কোন মত প্রকাশের স্বাধীনতা দিবেন এটা কিন্তু আমার বোঝা হয়ে যায় তো টলারেন্সটা আমরা এখন দেখাইতেছি যে আসলে আমাদের সময় আমরা বলতে পারবো কারো বিরুদ্ধে একটা মামলা দিছি যে আমাকে গালাগালি করছে গিয়ে একটা মামলা দিছে কারো বাড়ি গিয়ে ইয়ে হয়েছে হয় নাই কিন্তু আমার সহকর্মী সার্জি সালম হচ্ছে মানহানির মামলা খাইছে নাসির উদ্দিন মানহানির মামলা খাইছে আপনি যতক্ষণ পর্যন্ত আমি মুখ দিয়ে কথা বলবো আপনার কোনো রাইট নেই আপনি আমাকে আইসা হচ্ছে বাধা দিবেন আপনিও দিয়ে আমাকে বলবেন আমিও মুখ দিয়ে আপনার সাথে কথা বলবো ইংল্যান্ডে কি হয়েছে ইংল্যান্ডে কোনো কিছু লেখা বলা কোনো কিছু সেন্সর ছিল না শুধুমাত্র দুইটা জিনিস ছাড়া একটা হচ্ছে আর আরেকটা ছিল লাইভেলাস যদি ধর্মীয় উস্কানির জন্য আপনি কোনো কথা বলতেন ওইটা নিষিদ্ধ ছিল এটা দরকার নাই সমাজে অস্থিরতা তৈরি হবে আদারওয়াইজ আপনি যাকে নিয়ে ইচ্ছা তাকে নিয়ে কথা বলবেন কোনো সমস্যা নেই এখন আমাদের সচেতন মনে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে আমি এগুলো বলতাম না কথা আমরা যেন আবার কাউকে কার্ট বানাই না ফেলবো কাউকে যেন সমালোচনা উর্ধে না রাখে সবাই সমালোচনাযোগ্য সবাইকে প্রশ্ন করতে হবে আমাকে প্রশ্ন করেন না আপনারা যে টাকা কোথায় পাই প্রশ্ন সবাই করে আমরা এক্সপ্লেনেশন দিতে হয় আপনাকে আপনার দলের প্রধানকে ওইটা জিজ্ঞেস করার আপনার হিম্মত থাকতে হবে যে টাকা কোন জায়গা থেকে আসে এখন আপনি আমার সময় হচ্ছে মানে খুশি কিন্তু আপনার দলের নেতাকে প্রশ্ন করলে আপনি বিলা হয়ে যাবেন এটা তো হইতে পারে না দুইটাই এক এখন আপনার দলের নেতাকে প্রশ্ন করছে এই কারণে না যে আপনার কোনো অ্যান্টাগোনাইজ কোনো অ্যাটিটিউড থাকে তো যাই হোক অনেক কথা বলে ফেললাম আমরা চাই না আমাদের মধ্যে ঋদ্ধতা থাকবে আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে আমরা ঝগড়া করব আবার পরামর্শের জন্য আপনাদের কাছে যাব আপনার অনেক বর্ণাঢ্য ক্যারিয়ার আপনারা হাসিনার বিরুদ্ধে ফাইট করছেন অনেক দিন আপনাদের পোস্টিং প্রমোশন আমরা পরিবর্তিতে শুনেছি ঢাকার বাইরে দিয়েছে প্রচুর পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে রুগী দেখতে দেয় নাই আপনাদেরকে সবসময় যে ঢাকার বাইরে সব জায়গায় রাখছে সব কিছুতে নামে তখন একটা দাওয়ার সংগঠন ছিল স্বাধীনতা চিকিৎসা পরিষদ ছিল না ছিল তো নাকি সচিব সাচিবই তো মনে হয় না ছিল তো এখন আবার আমরা চাই না আবার কেউ নতুন করে সচিব হোক